আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম সন্তানদের প্রতি সালাফদের উপদেশ। এ পর্যায়ে আমরা আলোচনা করছি সালাতের উপদেশ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, ইজা সাল্লাইতা সালাতান, যখন তুমি সালাত আদায় করবে, ফাসাল্লি সালাতা মুআদ্দিআইন, তুমি ওই সালাতটাকে জীবনের সর্বশেষ সালাত মনে করবে। লা তাজুন্নু আন্নাকা তাউদু ইলাইহা আবাদান, তুমি আবার সালাত আদায় করতে পারবে এই ধারণা করবে না। ওয়া আলাম, জেনে রাখো, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, আন্নাল মুমিনা ইয়ামুতু বাইনাল হাসানাতাইনি, মুমিন ব্যক্তি দুইটা কল্যাণের মাঝে মৃত্যুবরণ করে। হাসানাতিন কাদ্দামাহা ওয়া হাসানাতিন আখরাহা, এক কল্যাণ সে আগেই প্রেরণ করে, আর একটা কল্যাণের সে নিয়াত করে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তার সন্তানকে বলতে চাচ্ছেন সালাতের গুরুত্ব সম্বন্ধে, এবং এই সালাতটাকে জীবনের সর্বশেষ সালাত মনে করে ধরে নিয়ে কেউ যদি আদায় করে তাহলে সে উত্তমভাবে সালাত আদায় করতে পারবে। কেননা কেউ জানে না সে এই সালাতের পরে আরো ওয়াক্ত পাবে কিনা। আর তিনি বলছেন যে মোমেন ব্যক্তি সালাত আদায় করে একটা নেকি সে আগেই প্রেরণ করে, আর একটা সালাতের জন্য সে নিয়াত করে বসে থাকে। এই দুইটা কল্যাণের মাঝে একজন মমিন মৃত্যুবরণ করে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়। আসুন আমরা আমাদের সন্তানদেরকেও সালাতের ব্যাপারে এভাবেই নসিহা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।